আমি কারো চোখ রাঙানি, কারো রক্তচক্ষু প্রশাসন দিয়ে, পুলিশ দিয়ে, ডিজিএফআই দিয়ে, এদেরকে টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে অমুককে দেখাবেন, তমুককে দেখাবেন, এই সমস্ত খেলা বাদ দিতে হবে। পরিষ্কার ভাষায় বলতে চাই, কোন ধরনের চিন্তা বাদ দেন। অনেক করছেন নেতৃত্ব দিয়ে ওনারা শুধু আপাতত চলে বেলায়, জনগণের বদলে বেলায় টেবিল খেলা দি, সালাম সাহেবের বাদ দি, ওই আন্দার মে ঢুকো দি, ওই যে কুয়েত বুরুষের থেকে নাজিরার পর্যন্ত একটাই লোক, আর নয় নাঙ্গল এবার হবে কেতলি, আর নয় নাঙ্গল এবার হবে কেতলি, আর নয় ষড়যন্ত্র এবার হবে কেতলি। কেন, কি জন্য, কি কারণে? আবার শেখ হাসিনার কাঁধে ভর করে মহাজোট নামে একটি অতীত বাইবীয় শব্দ দিয়ে আওয়ামী লীগের কর্মীদের জনসমর্থন নিয়ে এমপি হয়েছিলেন, মন্ত্রী হয়েছেন, সংসদ সদস্য ছিলেন, ছয়বার ছিলেন, আর কতকাল যে লোক একটা আঙ্গুল দেখালে দুটো আঙ্গুল দেখাচ্ছি, একটা টুস করলে দুটো টুস করছি। জীবনে কারো থেকে এক টাকা চাঁদা নিয়ে নেই, বাপের টাকা উড়েছি, ছাত্র রাজনীতি করছি, সেটা আমার নেশা ছিল, সেটা আমার পেশা না। পলিটিক্স আমার পেশা না, জনকল্যাণ আমার পেশা না। এই যে এখানে আমাকে আলহাজ বলেছেন, সমাজসেবক বলেছেন, এটা আমার পেশা না, এটা আমার নেশা। পরিষ্কার ভাষা বলতে চাই, কোন ধরনের চিন্তা বাদ দেন। অনেক করছেন যারা আছেন, উনি অনেকে সন্ত্রাসী বলছেন, অনেককে অনেক কিছু বলছেন, আমি ওগুলো বলবো ভাই। আমি বলবো যে আপনাদের আল্লাহ তাআলা হেদায়েত করুক, আপনারা শুদ্ধ চিন্তা করেন, শুদ্ধ চিন্তা ছাড়া কোনো উপায় নেই। আর হাটহাজারী মানুষ এবার ওই যে কুয়েত বুরুষের থেকে নাজিরার পর্যন্ত একটাই লোক, আর নয় নাঙ্গল এবার হবে কেতলি, আর নয় নাঙ্গল এবার হবে কেতলি, আর নয় ষড়যন্ত্র এবার হবে কেতলি। কেন, কি জন্য, কি কারণে? এখানে মনসুর ভাই বলেছেন
হ্যালো বলো। হ্যাঁ, ক্যাম্পিং ক্যাম্পিং
1979 সাল থেকে উনি সংসদ সদস্য নির্বাচিত হয়ে আসছেন। তখন ওনার বয়স ছিল 41 বছর। উনি ছাত্র জীবনে খুব মেধাবী ছিলেন, ফৌজদার কলেজে ফার্স্ট বয় ছিলেন।
চেয়ারম্যান
উনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে honours masters first class first হয়েছেন। উনি বার ল করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
উনি বিখ্যাত একজন যুক্তফ্রন্টের এমপি ছিল, সানাউল্লাহ ব্যারিস্টার, উনার নাতি।
এত লজ্জা হয়েছে আর
ওনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, অসুস্থ চিন্তা আমার সাথে করিয়েন না, সবার সাথে করছেন, অনেককে বঞ্চিত করছেন, আমার সাথে করিয়েন না।
ঠিক আছে,
আমার বয়স এখন 53 চলে, আমার ইতিহাস অত্যন্ত দুর্দান্ত দেহি। আপনার সাথে যারা চলে, যাদের আশেপাশে রাখছেন, এদেরকে জিজ্ঞেস করিয়েন আমি কে।
না যাইম তো।
আমি কারো চোখ রাঙানি, কারো রক্তচক্ষু প্রশাসন দিয়ে, পুলিশ দিয়ে, ডিজিএফআই দিয়ে, এদেরকে টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে অমুককে দেখাবেন তমুককে দেখাবেন, এই সমস্ত খেলা বাদ দিয়ে ফেলুন।
আচ্ছা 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 আচ্ছা, ইতারা বলি ইতারা।
সোজা ফটো তাইউন নেতৃত্ব দিয়ে ওনারা সোজা ফটো চলে বেলায় জনগণের ভোট বেলায় টেবিল খেলা দি, সালাম সালাম বাদ দি, ওই আন্দার মে ঢুকো দি, এই বাদ দি নতুন চিন্তা করেন কই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, গত খালি একজনের আহত খোঁজ বুঝছে গিয়ে মাসালার বাইরে ধরেন জীবনত আতা বাদ হয় জীবনত অনর বিরোধ এই রাস্তা রাস্তায় নুয়ারে ইয়া আর মানুষ আর মানুষ বয়স 70 বছর, ওর বয়স 79 বছর, আর বাড়ি আর মামির বয়স 70 ঊর্ধ্বে। এবারে রাখতে বাংলা পর্যন্ত দূরের প্রত্যেক গ্রামে গ্রামে নিয়ম কিলে দূরত্ব শেখ হাসিনা হয়ে দিয়ে দেয় নির্বাচন হইব কাজ চুরি করে দিত না, তাহলে ধুয়ো অফিসার মফিসার থানার ইউনিটি অফিসে দি একটা ডাকি বাকি সাপ দেরি করে তারা কিনা ইন হরা হতো খবর হতে মানুষের ভোট, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব।
হ্যালো জামাল, তুই হঠাৎ হ্যাঁ, এটা মন্যপুর পাড়া, মন্যপুর পাড়া, এটা ওই শাহজাহানের প্রচারণা চলে দে দলিত এটা মন্যপুর পাড়ার, এখন মন্যপুর পাড়া, মন্যপুর পাড়া গিয়া শাহজাহানের ওই স্বতন্ত্র প্রার্থী দিবে শাহজাহান, তারা ইলেকশন প্রশাসন আছে যে
পরিষ্কার কথা, আপনারা ভোট দিতে যাবেন ইনশাআল্লাহ কেউ রুখতে পারবে না। গণজোয়ার জেগেছে এই দানবের বিরুদ্ধে।
এটা মন্যপুর পাড়া নিয়ে আর দলিত দলিত এই 10-15 মিনিট।
79 সাল থেকে নির্বাচিত হয়েছেন, 86 সালে রেজাল্ট পাল্টে জিতেছেন, 88 সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জাতীয় পার্টির সেই নির্বাচন সম্পর্কে অনেক প্রশ্নবিদ্ধ।
মন্যপুর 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 মন্যপুর, হ্যাঁ তাড়াতাড়ি।
91 সালে জামানত হারিয়েছিলেন সৈয়দ ওয়াহিদুল আলমের কাছে, এরপর তিনবার হেরেছেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন নাই। আবার শেখ হাসিনার কাঁধে ভর করে মহাজোট নামে একটি অতীত বায়বীয় শব্দ দিয়ে আওয়ামী লীগের কর্মীদের জনসমর্থন নিয়ে এমপি হয়েছিলেন, মন্ত্রী হয়েছেন, সংসদ সদস্য ছিলেন, ছয়বার ছিলেন। আর কতকাল রাস্তাঘাটে যে কবজার যে অবস্থা, রাস্তাঘাটে যে ভাঙ্গাচুর করুণ চিত্র, এগুলোর জবাব কি আপনি দিতে পারবেন? আপনার সাথে যারা আছে তারা দিতে পারবে? সারা বাংলাদেশে গত 15 বছরে বাংলাদেশের চেহারা পাল্টে গেছে। পৃথিবীর ইতিহাসে নাই 500টি মসজিদ একসাথে উদ্বোধন করার, শেখ হাসিনা উদ্বোধন করেছেন। 497টি মসজিদ বাস্তবায়িত হয়েছে, হাটহাজারীটা বাস্তবায়িত হয়নি। কেন হয়নি? এর জবাব কি আপনি দিতে পারবেন? মডেল মসজিদ কই, টিটিসি কই, মহিলা পলিটেকনিক্যাল কই, মিনি স্টেডিয়াম কই, অর্থনৈতিক অঞ্চল কই, জলাধার কই, শিশু পার্ক কই, খেলার পার্ক কই? কিছুই নাই। আচ্ছা, শুধু চেলা চামুন্ডা, উমরা চুমরা, টিয়ার কাবিকা, চাচার ভাতিজা।
এই খেলা বাদ দেন, এই ষড়যন্ত্র বাদ দেন। জেগেছে এবার হাটহাজারীর মানুষ আপনার বিরুদ্ধে, আপনার চিন্তা চেতনার বিরুদ্ধে। আপনি যে চিন্তা চেতনা ধারণ করেন, আমরা যারা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করি, আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শের কর্মী, শেখ হাসিনার কর্মী, আমরা জয় বাংলা দিই। জীবনে কোনোদিন জয় বাংলা কোন মিটিংয়ে উনি কি বলেছেন? বলতে পারবেন? আওয়ামী লীগের কাঁধে ভর করে 15 বছর সংসদ ছিলেন। আরেকটু বলি আপনাদেরকে, সেটা হয়তো আপনারা জানেন না, বাংলাদেশের সবচেয়ে বৃহৎ ডেনিম ফ্যাক্টরির ওনার নাম তার শাসা ডেনিম। সারা পৃথিবীতে সবচেয়ে সারা অন্যতম ডেনিম উৎপাদনকারী প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃত প্রতিষ্ঠান। আইএসও সার্টিফিকেট এবং এফজিএসএস সার্টিফিকেট অনুযায়ী সারা বিশ্বের সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট হচ্ছে শাসা ডেনিমের জিন্স প্যান্ট, জিন্স কাপড়।
মাদ্রাসা লইছ শাহজাহান মাদ্রাসা এসে তক খালি
ঢাকায় যেটা অবস্থিত, 40,000 কর্মী চাকরি করে, অনেক অফিসার চাকরি করে।
ক্লাস হইলে স্কুল পড়ো।
এটার মালিককে আমার শ্রদ্ধেয় মামা ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ সাহেব, একক মালিক। সেই প্রতিষ্ঠানে চট্টগ্রামের এমনকি হাটহাজারীর কোন ছেলেকে আজ পর্যন্ত চাকরি দিয়েছেন কিনা আমি জানি না, একজনকেও দেয় নাই চাকরি। উনি কি করেছেন?
ভাইজান মন্যপুর
30 বছর ধরেছিলেন। এই এলাকার প্রতি আপনার কোনো আন্তরিকতা নাই।
তোর নাম বই এটা মাইক।
আপনি নিজে অসৎ সেটা আমি বলবো না, কিন্তু মানুষের জন্য, মানুষের দুঃখ দুর্দশা লাগানোর জন্য, মানুষের কর্মসংস্থান সৃষ্টির জন্য আপনার কোনো গৃহীত পদক্ষেপ নাই।
তোর নাম এটা মাইক।
কারণ আপনার সাথে জনগণের সম্পর্ক নাই, জনগণের ভোট দিয়ে কোনোদিন আপনি হন নাই। হয়েছেন ষড়যন্ত্র করে, হয়েছেন টেবিল খেলা দিয়ে, হয়েছেন আরেকজনের কাঁধের উপর ভর করে, যার কারণে জনগণের দুঃখ দুর্দশার প্রয়োজন মনে করেননি। নির্বাচনে যখন দাঁড়িয়েছি, আমি যখন আমার প্রার্থিতা ফিরে পেলাম, এরপরে 20 তারিখ নির্বাচনী কার্যক্রম শুরু করেছি। প্রথম দিন উনি বললেন স্বতন্ত্র বাংলাদেশ আওয়ামী লীগের কেউ নয়। ভাই, উনি আমাকে আওয়ামী লীগের সার্টিফিকেট দেন। এটা দুঃখ এবং লজ্জাজনক বিষয়। যিনি জয় বাংলা বলেন না কোনোদিন, উনি বলছেন আমি আওয়ামী লীগের কেউ নয়। এর প্রতিবাদে আমি কোনো কথা বলিনি, কিন্তু আল্লাহর মায়ের ফাল্লায় ফাল্লায়। এরপর দিন পত্রিকায় দেখলাম আমার মায়ের মৃত্যুতে আমি কে সেটা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব কন্ডোলেন্স বার্তা দিয়ে, শোক বার্তা দিয়ে জানিয়ে দিয়েছেন আমি কে। এর জবাব উনি এবং ওনার ছেলে চামুন্ডারও পেয়েছেন, ওনার আশেপাশে ডাইনে বামে যারা আছেন তারা পেয়েছেন। এরপরে একদিন ফেসবুকে দেখলাম উনি বললেন উনি মধু খান না। আমি বলতে চাই ভাই, আমি মুসলমানের ছেলে, আমি এমন একটা এলাকায় বসবাস করি যে এলাকায় বাংলাদেশের অন্যতম বৃহৎ দ্বীনি প্রতিষ্ঠান আছে, যে এলাকায় হযরত আমতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির অনুসারীরা আছেন, এখানে মুসাবিরা আছেন, শাহজাহান স্যার মাজারের অনুসারীরা আছেন, এখানে শাহ সাহেবের অনুসারীরা আছেন, নুরুল ইসলাম হাশেমী সাহেবের অনুসারীরা আছেন। এখানে সিংহভাগ মানুষ ধর্মপ্রাণ, ইসলামকে তারা অন্তর দিয়ে ভালোবাসেন, তারা রিয়াক্ট করেন না, তারা দেখেন না। দেখবেন আমি কোনোদিন কোনো জায়গায় আলখাস পর্যন্ত লাগানি। ধর্ম সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, রাজনীতি আমার নেশা, ব্যবসা আমার পেশা। ধর্মকে পুঁজি করে আমি কোনো কর্মকাণ্ড করি নাই। উনি কি করলেন? উনি এসে বললেন মধু উনি খান না। ভাই আমি বলতে চাই, আমি সন্ধ্যাবেলা মধু খাই না, আমি সন্ধ্যাবেলা মধু খাই না। আল্লাহ রহমতে আমাকে মধু খেতে হয় না। অনেকে এসে মধু খায়, ওই হারাম থেকে আল্লাহ তাআলা আমাকে বাঁচাক। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশিত পথে পথ্য হিসেবে সকালবেলা মধু খাই। উনি বলেছেন মধু কাউকে খেতে দেবেন না। তাহলে উনি 30 বছর ধরে মধু খেয়েছেন, নিশ্চয়ই খেয়েছেন, খান নাই 30 বছর ধরে উনি খেয়েছেন, ওনার আশেপাশে যারা আছে সবাই খেয়েছে। ওনার আশেপাশে অনেকে আমার মামা, আমি ওনাদের দিকে বিষোদগার করবো না, তা আপনারা জানেন এবং আপনারা বোঝেন। তবে এখানে দীর্ঘক্ষণ বক্তৃতা দেবো না, আরো পথসভায় বক্তৃতা দেবে, আরো অনেক কিছু বলা হবে সেখানে। আপনারা সবাই এখানে অংশগ্রহণ করেছেন। আমরা সুশৃঙ্খল ভাবে একটা কথা বলতে চাই, রেজিমেন্টের দিবস নাহলে কোনো কিছু বিজয় লাভ করা যাবে না। জিতে গেছে বলে কোনো শব্দ নাই। যতক্ষণ না পর্যন্ত চূড়ান্ত ফলাফল অর্জিত না হয়, সরকারি ভাবে ঘোষিত না হয়, যেভাবে রাজপথে নেমে এসেছেন ঠিক সেভাবে রাজপথে থাকতে হবে। মনসুর ভাইয়ের নেতৃত্বে, হাসান শহীদ মিলনের নেতৃত্বে, এস এম নোমান ভাইয়ের নেতৃত্বে এবং এখানে যারা নেতৃবৃন্দ আছেন তাদের সাথে ইস্পাত কঠিন ঐক্যে কঠোর মনোবল নিয়ে রাজপথে থাকতে হবে। ভোট কেন্দ্রে পাহারা দিতে হবে। ভোট গণনা শেষে রেজাল্ট শিট নিয়ে বিজয় আমাদের সুনিশ্চিত। মহান রাব্বুল আলামিন ছাড়া আর কেউ আমাদের বিজয় ঠেকাতে পারবে না। ওসি বিশেষ অফিসার কোনো লাভ হবে না। জনতা জেগেছে, এই জোয়ার এই ঢেউ সৃষ্টি হয়েছে। বঙ্গোপসাগরের উত্তাল ঢেউ যখন উপচে পড়ে কূলে, ঠিক তদ্রূপ ভাবে হাটহাজারীর মানুষ নাঙ্গলের বিরুদ্ধে, এই দানবের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে, ভূমিদস্যুদের বিরুদ্ধে, অন্যায়কারীদের বিরুদ্ধে, নীতিহীন বিবেকহীন মানুষের বিরুদ্ধে আজকে ঢেউয়ের সামিল হয়েছে। সেই ঢেউয়ে ইনশাল্লাহ আগামী 7 জানুয়ারি 4টার মধ্যে সেই ঢেউয়ের বহিঃপ্রকাশ দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।